তো অবশেষে বাইশ দেওয়া ইভেন্ট আবারও আমাদের গেমের ভিতরে আসতে চলেছে। তো বাইশ দেওয়া ইভেন্ট কেন বললাম সেটা তোমরা এই ভিডিওর ভিতরে জানতে পারবে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো তোমাদের একটা নতুন ইভেন্টের সম্পর্কে জানিয়ে দিই। এর পরবর্তীতে আমাদের রিং ইভেন্ট আসতে চলেছে, আর সেই রিং ইভেন্টের মূল বান্ডেল হবে ব্ল্যাক বানি। মানে এটা ব্ল্যাক বানি বলতে পারবো না, গেরিনা নতুন তৈরি করছে যা একদমই ব্ল্যাক বানির মতন। তা শুধু ব্ল্যাক বানি না, সাথে আরও একটা বানি থাকবে, আর সাথে তার আগে রেড বানিগুলো হয়তো ব্যাক আসতে পারে, সে বিষয়ে তোমাদেরকে জানিয়ে দেই এবং বান্ডেলগুলো রিভিউ করে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের সেই নতুন বানি বান্ডেল, যা দেখতে কিন্তু অনেক মারাত্মক লাগছে, যা তোমাদেরকে রিভিউ করে দেখাচ্ছি। তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এবং আরও একটা আছে সেটা ইয়েলো, তা সেটাও অনেক সুন্দর দেখা যাচ্ছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কারো বের করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই ডায়মন্ড এখন থেকে জমানো শুরু করে দাও, কারণ যখন তখন আমাদের গেমের ভিতরে আসতে পারে, এ বিষয়ে তোমাদেরকে জানিয়ে রাখ। তার পাশাপাশি কিন্তু গেরিনা আরও তিনটা জিনিস তৈরি করেছে যা তোমাদেরকে স্ক্রিনের উপরে দেখিয়ে দিচ্ছি। একটা গ্লোবাল, একটা লুট বক্স এবং আর এইটা যে কি জিনিস সেটা আমরা এখনও জানতে পারিনি, তবে যদি জানতে পারি তোমাদেরকে জানিয়ে দেব যে ওই তৃতীয় নাম্বার জিনিসটা কি ছিল। আর এগুলো কিন্তু ওবি ফিফটি আপডেটের পরেই কিন্তু আমাদের গেমের ভিতরে দেখা যাবে, এর আগে কিন্তু তোমরা দেখতে পাবে না, সে বিষয়ে তোমাদেরকে জানিয়ে দিলাম। আর ওবি ফিফটি আপডেট সম্ভবত আঠারো থেকে তিরিশ তারিখের ভিতরেই হবে, তো তোমরা তো প্রস্তুত থেকো। তাছাড়া আমাদের গেমের ভিতরে একটা ডিসকাউন্ট ইভেন্ট আসবে, সেই ডিসকাউন্টে স্কোয়াড গেমের কিছু থিম থাকবে, যেমন মুখোশ এবং একটা সিংহের মুখোশ আছে, তা বাদেও কিছু ইমোট বা নতুন বান্ডিল, মিষ্টি শপে যেসব জিনিসগুলো আসে ঠিক সেইগুলো সেরকমই দেখতে পাবে, কিন্তু হয়তো একটু ইউনিক টাইপের দেখতে পাবে। অনেক ভালো ভালো ইমোটও এর ভিতরে আছে, চলো তোমাদের সেগুলো রিভিউ করে দেখাচ্ছি। তো এখানে একটা হার্ড ইমোট দেখতে পাচ্ছ, অবশ্যই এই ইমোটগুলো হয়তো নাও আসতে পারে, কারণ তোমরা অনেকেই জানো, তোমরা সবাই জানো যে এই ইমোটগুলো অনেকটা রেয়ার, যা গেরিনা হয়তো অন্য ইভেন্টে দিতে পারে। তবে এই কাটানা স্কিন অথবা গাড়ির স্কিন বা অল্প কিছু ইমোট কিন্তু দিলেও দিতে পারে, এ বিষয়ে তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর কিছুদিনের ভিতরেই কিন্তু আমাদের এই মিষ্টি সব ইভেন্ট চলে আসতে চলেছে। তোমরা যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের অ্যাকাউন্টে ডায়মন্ড গোছায় রাখো, যাতে খুব তাড়াতাড়ি এবং স্বল্প ইয়েতেই তোমরা ইভেন্টগুলো কমপ্লিট করতে পারো। যারা মানে সব কমপ্লিট করবে তাদের তো কোনো কথাই নেই, কিন্তু যারা একেবারেই টপ আপ করতে পারো না তারা অল্প কিছু দিয়ে কিন্তু ভালো ভালো অনেক জিনিস নিতে পারো।
যেমন যদি আপনাদের লাক ভালো থাকে তাহলে নয় ডায়মন্ডে বেঁধে গেলে তোমরা মেন জিনিসটা মানে মেন রিওয়ার্ডটাও তোমরা নিতে পারবে। তার পাশাপাশি তোমাদের স্কোয়াড গেমের রিং ইভেন্টের সম্পর্কে জানিয়ে দিই। তো আমাদের পরবর্তী রিং ইভেন্টের ভিতরে কিন্তু স্কোয়াড গেমের বান্ডিলগুলো দেখা যাবে, যার তোমরা স্ক্রিনের রিভিউগুলো দেখতেই পাচ্ছ, তাদের ব্যানার, থাম্বনেল এবং মাস্ক সম্পূর্ণ তোমাদের দেখাচ্ছে। আর রিং ইভেন্টের কিন্তু টোকেনটা কিন্তু আলাদা হবে, যা তোমরা স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছ তার টোকেনগুলো। আর এর সাথে সাথে কিন্তু তোমরা এই টোকেন দিয়ে অনেক জিনিসগুলোই মনে করো এক্সচেঞ্জ করতে পারবা।
তো দেখতে পাচ্ছ আমি তোমাদের কিন্তু আরেকটি রিং ইভেন্টের দেখিয়ে দিচ্ছি, যেটা আবারও তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ।
তাছাড়া তোমাদের এই বান্ডিলগুলো বের করতে আহামরি বেশি একটা ডায়মন্ড খরচ হবে না, কারণ যদি তোমাদের স্পিনের ফলে বান্ডিলগুলো না বাদে তোমরা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে বান্ডিলগুলো নিতে পারবা, এ বিষয়ে তোমাদেরকে জানিয়ে দিই।
এখানে তোমরা কিন্তু রিং ইভেন্টের অফিসিয়াল ড্রেস তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো রিং ইভেন্টের জিনিসটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে এনিমেশন থেকে।
তাছাড়া তোমরা কোবরা ইভেন্টের সম্পর্কে সবাই জানতে চাচ্ছিলে, তো তোমাদেরকে সে সম্পর্কেও জানিয়ে দিই। কোবরা বান্ডিল যে গেমের ভিতরে আসবে এর কোনো নিক্স এখনও আমরা কেউ পাইনি। তো তোমাদেরকে যতদূর বলে দিচ্ছি, ওবি ফোরটি ফাইভ আপডেটের ভিতরে কিন্তু তোমরা পেয়ে যেতে পারো। আর তোমাদেরকে জানিয়ে রাখতেছি যে তোমরা তো দেখতেই পাচ্ছ যে রিং ইভেন্টের ভিতরে কোবরা থাকবে। তো তোমাদেরকে জানিয়ে দিই এটা একদম ফেক ভিডিও, তোমাদের বলে দিই যদিও কোবরা আসে তাহলে এমনভাবে আসবে না, কারণ এটা একটা ইভো বান্ডিল, লেজেন্ডারি বান্ডিল, এটা অবশ্যই রিং ইভেন্টের ভিতরে আসবে না। এটা ওই যে পাঁচটা টোকেন লাগিয়ে বের করতে ঠিক ওই ইভেন্টেই আসবে, যা তোমাদেরকে বলে দিলাম। আর শুধু কোবরা বান্ডিলই আসবে না, কোবরা বান্ডিলের সাথে যেসব গ্লোবল, গ্রেনেড, গাড়ি স্কিনগুলো ছিল সব কিছুই কিন্তু আসবে, এ বিষয়ে তোমাদেরকে জানিয়ে দেব। যদি কোবরা বান্ডিলের ব্যাক আসার নিউজ পাই বা তারিখটা জানতে পারি অবশ্যই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো তোমরা সম্পূর্ণ ভিডিও আমার দেখতে থেকো। তো তোমাদের আরও একটা ইভেন্টের কথা বলে দেই, ওবি ফিফটি ফাইভের পরে কিন্তু আমাদের গেমের ভিতরে আসতে চলেছে দিওয়ালি ইভেন্ট। তো দিওয়ালি ইভেন্টের আমাদের গেমের ভিতরে কী কী চেঞ্জ হবে সে সম্পর্কেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে তোমাদের জানিয়ে দিই, ওবি ফিফটিন আপডেটের পরে কিন্তু আমাদের গেমের ভিতরে দিওয়ালি ইভেন্ট চলবে, যে দিওয়ালি ইভেন্টে কিন্তু আমাদের প্লেনের রং, তারপরে ভেন্ডিং মেশিন, অ্যাড্রপ এবং আর্সেনাল ঘর সব কিছুর কিন্তু স্কিন চেঞ্জ করা হবে, যা তোমরা স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছ। তো এই বিষয়ে তোমাদেরকে জানিয়ে দিই। তো এটা হবে আমাদের অ্যাড্রপের স্কিন, তাছাড়া এটা ভেন্ডিং মেশিনের স্কিন, তাছাড়াও আর্সেনাল ঘর সব কিছুরই কিন্তু স্কিন চেঞ্জ করা হবে। তো স্কিনগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এবার তোমাদের একটা ওল্ড বান্ডিল সম্পর্কে জানিয়ে দিই, যা আমাদের গেমের ভিতর রিটার্ন আসতে চলেছে, যা দুই হাজার উনিশ সাল আঠারো বিশ সালের প্লেয়াররা চিনবা, যা তোমরা অনেকবার দেখেছো, যা তোমাদের অনেক হয়তো ভালো লেগেছে তখন, অনেক কিছু ছিল যা এখন বলছি না। তো তোমাদের জানিয়ে দেই এই বান্ডিলটি আমাদের গেমের ভিতরে ব্যাক আসতে চলেছে। তোমরা দেখতে পাচ্ছ যে এটা রিং ইভেন্টে আসবে, টোকেন টাওয়ার ইভেন্ট, কিন্তু না, হয়তোবা এটা একটা ভালো ইভেন্টে আসতে পারে, মানে লাক রয়্যাল ইভেন্টের ভিতরে আসতে পারে, যেখানে তোমাদের ডায়মন্ড হয়তো অধিক পরিমাণে কাটবে, কারণ এটা একটা রেয়ার আইটেম যা তোমরা সকলেই জানো। আর এই বান্ডিলটি ব্যাক আসলে কে কে বের করবা সেটাও কমেন্ট করে জানিয়ে দিও, আর কাদের খারাপ লাগবে তারাও কমেন্ট করে জানিয়ে যেও।
তো এবার তোমাদের ভিডিওর মেন ইভেন্টটি সম্পর্কে জানিয়ে দিই। তোমরা স্ক্রিনের উপরে যে এই ইভেন্টটি দেখতে পাচ্ছ, অনেক পুরাতন প্লেয়ার চিনবে, যারা অজানা মানে না জেনেই অনেক ভালো ভালো বান্ডিল, শু, জুতা মানে অনেক কিছুই কিন্তু এখান থেকে হারিয়েছো, যার ভিতরে আমিও এক পাপী, যে আমিও অনেক ভালো ভালো জার্সি টার্সি এর ভিতরে দিয়ে হোকা মারা খেয়েছিলাম। তা এ বিষয়ে কথা না বলি। তো এই ইভেন্ট আবারও আমাদের গেমের ভিতরে আসতে চলেছে, তো এইবার সবাই সাবধানেই আর কি ইয়ে করো। আর যারা নতুন আছো তারা অবশ্যই ইভেন্টটি কমপ্লিট কমপ্লিট করার আগে আমার ভিডিওটি দেখে নিও, তাহলে তোমরা এই সম্পর্কে সব কিছু ধারণা পেয়ে যাবে। এ বিষয়ে তোমাদেরকে জানিয়ে দিলাম। আর এবার দ্বিতীয়বারের মতন যেন আর ভুল করবে না। কিন্তু এই ইভেন্টের যে মূল বান্ডিল কোনটা হবে এটা এখনও অবধি জানতে পারিনি, তবে অতি শীঘ্রই আমাদের গেমের ভিতরে এই ইভেন্টটি আসতে চলেছে, এ সম্পর্কে তোমাদেরকে জানিয়ে দিলাম। আর আশা করি ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগছে, কিন্তু তোমরা কি করছো, একটা লাইক দিয়ে ফটাফট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যাতে এমন সুন্দর সুন্দর আপডেট ভিডিও সবার প্রথমে পেয়ে যাবে। তো দেখা হবে নতুন কোনো ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকো। Good bye.